দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজের পদত্যাগ চাইলেন ইশরাক, কিন্তু কী কারণে? চলুন আমি আপনাদেরকে বিস্তারিত দৈনিক ইত্তেফাকের একটি প্রতিবেদন থেকে পড়ে শোনাই। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথের দাবিতে রাজধানীর মৎস্য ভবন মোড়সহ আশেপাশের সড়ক অবরোধ করে আন্দোলন করছিল ইশরাকপন্থীরা। আন্দোলনকারীদের সঙ্গে মাঠে এসে উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগ চাইলেন বিএনপির নেতা ইশরাক হোসেন। কিন্তু কেন, কি কারণে আসিফ মাহমুদ এবং উপদেষ্টা মাহফুজের উপর তার এত ক্ষোভ, তার পদত্যাগ চাইলেন? চলুন আমি আপনাদেরকে বিস্তারিত ভেঙে ভেঙে বোঝাই। বুধবার ২১শে মে সন্ধ্যা ৭টার দিকে রাজধানীর কাকরাইল মসজিদের সামনে সমর্থকদের আন্দোলনকারীদের সঙ্গে যোগ দিয়ে একথা বলেন তিনি। এর আগে বিকেলে ফেসবুকে এক পোস্টে আন্দোলনকারীর জনতার প্রতি সমর্থক ও সংহতি জানাতে রাজপথে সহাবস্থান করার জন্য আন্দোলন স্থানে আসবেন বলে ঘোষণা দেন বিএনপির নেতা ইশরাক হোসেন। সন্ধ্যায় আন্দোলন স্থানে তাকে পেয়ে উচ্ছ্বাসিত হন সমর্থকরা। এ সময় বিভিন্ন স্লোগানে মাতিয়ে তোলেন পুরো এলাকা। ইশরাক বলেন, একটি নতুন দল, যাদের নিয়ে আমি আশাবাদী ছিলাম, কিন্তু দল গঠন করার পর সরকারের মধ্যে এদের অংশ রয়ে গেল। কাজেই নিরপেক্ষ সরকার আমরা পাইনি। সরকারের মধ্যে অনেকেই আছে যারা বিএনপি যাতে দ্রুত নির্বাচনে ভালো করতে না পারে সে চক্রান্ত করছে। তিনি বলেন, নির্বাচন কমিশন স্বাধীন সার্বভৌম প্রতিষ্ঠান। নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত দিবে সেটাই মানতে হবে। সরকারের ভেতর থেকে বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করা হয়েছে বলে অভিযোগ তুলেন ইশরাক। বলেন, নির্বাচন কমিশনের উপর চাপ প্রয়োগ করেছে। তাহলে কি আশা করা যায় যে এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন হতে পারে? তিনি আরো বলেন, আমরা কি আরেকটা স্বৈরাচার সরকার তৈরি হতে দিতে পারি? আমরা হাসিনাকে যেভাবে বিদায় দিয়েছি সেভাবে সকল স্বৈরাচার সরকারকে বিদায় দিতে পারবো। মেয়র হওয়ার প্রসঙ্গে তিনি বলেন, মেয়র বুঝি না, এই সরকার নিরপেক্ষ নয়, তা সবার সামনে উন্মোচিত। আসিফ মাহমুদ, সজীব ভুইয়া ও মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে। তারা পদত্যাগ করে নিজেদের রাজনৈতিক দলের হয়ে কাজ করুক, কিন্তু সরকার থেকে এসব করা যাবে না। তিনি বলেন, পেছনে ফেরার কোনো সুযোগ নাই। যতদিন দাবি মানা না হবে ততদিন আমরা এখান থেকে যাব না। দর্শক, মূলত ইশরাক হোসেনের যে দাবিটি, সে বলছে যে আমরা নিরপেক্ষ সরকার চেয়েছিলাম, কিন্তু সেটা আমরা পাইনি। আমরা আগের মতোই একটা স্বৈরাচার সরকার পেয়েছি, যারা শুধু নিজেদের নিয়ে ভাবছে। এরকমই মন্তব্য করলেন ইশরাক হোসেন। তিনি এজন্যই বললেন আসিফ মাহমুদ এবং মাহফুজকে পদত্যাগ করতে হবে। তারা ওইখানে থেকে বা উপদেষ্টার পদে থেকে সরকারের হয়ে বিএনপির বিপক্ষে কাজ করছে বলেও তিনি বললেন। দর্শক, এই ছিল, এটা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।